আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালন করা হলো টিটাগড়ে সংকল্পের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে আয়োজিত হলো টিটাগড়ে সংকল্পের পক্ষ থেকে এক কর্মসূচি। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপিতা ওমপ্রকাশ সাউ, হরিরাম চৌধুরী, শেষ নারায়ণ সিং, সংকল্প সংগঠনের সভাপতি তথা পৌরপিতা বিকাশ সিং, সংগঠনের সম্পাদক চন্দন রায়, সমাজসেবী উমেশ ভার্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে টিটাগড় পৌরসভার পৌরপিতা তথা সংকল্পের সভাপতি বিকাশ সিং জানান,
आज अंतर्राष्ट्रीय विकलांग दिवस है, उसके उपलक्ष्य पे अरे 100 से भी ज़्यादा विकलांग भाई बहनों को हम लोग खाद्य सामग्री और शीत वस्त्र हम लोग देंगे संकल्प मानव सेवा के द्वारा।
किस वजह से ये प्रोग्राम?
देखिए, जो विकलांग लोग हैं, जो भाई बहनें विकलांग हैं, उन लोगों को हर समय एक माइंड में लगा रहता है कि हम लोग जो आज की परिस्थिति है या यहाँ के लोगों के साथ पिछड़े हुए अपने आप को महसूस करते हैं, तो वो अपने आप को पिछड़े हुए महसूस ना करे, इसलिए हर वर्ष हम लोग इस दिन पे उन लोगों के साथ खड़े रहने का प्रयास करते हैं, उनके चेहरे पे एक छोटा मुस्कुराहट लाने का एक छोटा सा प्रयास करते हैं।
এদিনের কর্মসূচি নিয়ে বলতে গিয়ে দেবাশিস সরকার জানান,
আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস 3রা ডিসেম্বর। এই বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমরা খড়দার মাটিতে দাঁড়িয়ে আছি বিকাশ সিং এর নেতৃত্বে। আজকে আমরা খুব আনন্দিত, উৎসাহিত যে আগামী দিনে এই ব্যবস্থাপনা দেখে আরও কিছু লোক যদি আমাদের পেছনে এগিয়ে আসে, আমরা খুব আনন্দিত হব। আজকে এই অনুষ্ঠানের জন্য বিকাশ সিংকে অনেক ধন্যবাদ। বিকাশ সিং আগামী দিনে আরও বড় রকমের অনুষ্ঠান করুক, এটা আমরা চাই।
হ্যাঁ, একজন একজন হয়ে যাবে, গাড়িটা একটু এগিয়ে দেবে। ঠিক আছে, পরের জন আসুন, গাড়িতে যারা আছেন পরের জন আসুন।
উনি বেরিয়ে যাক, উনি।
আমরা অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের উপহার গ্রহণ করছেন। আমরা সত্যিই আজকে আমরা কৃতজ্ঞ যে আপনারা আমাদের মধ্যে সকলে উপস্থিত হয়েছেন এবং আমরা যে উপহার আপনাদের তুলে দিচ্ছি সেই উপহারটা আপনারা গ্রহণ করছেন। এর জন্য আমরা আন্তরিক ধন্যবাদ আপনাদের সকলকে জানাই, সকল প্রতিবন্ধী ভাই বোন।
ধন্যবাদ আপনাকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।